আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
রাসেল।
রাসেল। এটা আপনার স্ত্রী?
এটা স্ত্রী।
আপনার নাম কি?
শরীফা।
ও, ছেলে মেয়ে কয়জন আপনাদের?
তিনটা, এক ছেলে দুই মেয়ে।
ও, এটা কি ছোট নাকি?
হ্যাঁ, এটা ছেলে ছোট।
আর সব থেকে বড় যে
বড় মেয়ে আছে, Class four.
মেয়ে কোন ক্লাসে পড়ে? ও, আর মেজোটা?
মেজোটা এখনো স্কুলে ভর্তি ভর্তি করেনি, চার বছর বয়স।
ও, এটা আপনার মা না?
হ্যাঁ, এটা মা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
রূপসী।
আপনার এই ছেলের যে যে ভাঙা ঘরে থাকে, আপনারা কোনো একটা ভালো ঘরের ব্যবস্থা করে দিতে পারতেছেন না? আপনাদের কি সেরকম সামর্থ্য নাই?
না, আমার কোনো সমস্যা না। আমার এই দেখো সওয়ালের বাপ কাম করে না, অসুখ, একটা ছোট সওয়াল আছে, ওইটি আনি তাই আমরা সংসার চালাই।
আপনার স্বামী অসুস্থ,
হ, অসুখ।
মানে আপনাদের সেরকম কোনো আর্থিক সামর্থ্য নাই যে ছেলেকে একটা ঘর করে দেবেন।
না না না, দেব। হ, দিল থাকলে তো দিতামই, না তো সেটা সমর্থ
দর্শক, আপনাদের আমি একটু দেখাই যে বর্তমানে রাসেল ভাই যে ঘরে থাকে সেই ঘরের পরিস্থিতি হচ্ছে এরকম, একদম ভেঙে চুরে গেছে।
থাকলে তো দিতামই।
ঘরে তিনটা ছেলে মেয়েকে নিয়ে তারা দুইজন খুব কষ্টে দিন যাপন করতেছে। এই ঘরটা তো মানে এই রুমটা হচ্ছে থাকার একদম অনুপযোগী একটা অবস্থার মধ্যে আছে। আর যে ঘরে বর্তমানে থাকে একটু অন্ধকার, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। লাইট আছে ঘরে? লাইট নাই না? আচ্ছা, মোবাইলের ফ্ল্যাশ দিয়ে যতটুকু বোঝানো যায়, এই যে এই পাশে হচ্ছে ওনারা একটা চট বেঁধে রাখছেন, মানে বৃষ্টির সময় দিক দিয়ে পানি পড়ে, একদম সম্পূর্ণটাই ভাঙা। এই সাইডে অনেকগুলা পলিথিন দিয়ে রাখছে। ঘরের বাইরের অবস্থাটা একটু আপনাদেরকে দেখাচ্ছি আমি। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার আমার আর দুই ছেলে এক মেয়ে।
হ্যাঁ, রাসেল কি ছোট ছেলে আপনার নাকি মেজো?
না, রাসেল হচ্ছে মাঝে মেয়ে। হ, মেয়ে বিয়ে দিছে, আর ওই ছোট একটা ছাওয়াল, ছোট ছালটায় কাম করে আনি দেয়, তাই খামরা।
ও আচ্ছা আচ্ছা। আপনি বর্তমানে কি কাজ করতেছেন?
আমি একটা দোকানে কাজ করি এখন,
ও, কিসের দোকান এটা?
গোস্তের দোকানে,
ও, মানে কসাইয়ের সাথে থাকেন।
কষাইয়ের সাথে থাকি।
প্রতিদিনে কি ইনকাম হয় নাকি
না, সপ্তাহে তিন দিন,
সপ্তাহে তিন দিন? ও
আর বাদ বাকি দিন অন্য কাজে যায়।
সপ্তাহে তিন দিন কত টাকা করে মজুরি দেয় এরকম প্রতিদিন?
ছয়শো টাকা করে।
ছয়শো, মানে সপ্তাহে আপনার আঠারোশো ইনকাম।
আঠারোশো।
তারপর ছেলে মেয়ে তিনজন, তাতে কি আঠারোশো টাকা সপ্তাহ চলে এক সপ্তাহ?
তিনজন। এই ধরেন কোনো রকম করে চাল থাকে না, এই থাকে না, এইভাবে একটা দিনকাল চলাচ্ছে, কষ্টে যাচ্ছে।
মানে কষ্টই যাচ্ছে। আচ্ছা, আগে তো আপনি একটা গাড়ি চালাতেন, অটো, অটো গাড়ি।
ওই গাড়িটা ব্যাটারি নষ্ট হয়, দুইবার ব্যাটারি বদলাই সারি ওখানে কিছু টাকা ঋণ হয়ে গেছিলাম।
আচ্ছা,
ঋণের কারণে এখন আর কিছু করে উঠতে পারতেছে না।
এখন আর মানে গাড়ি কেনার মতো টাকাও নাই কাছে।
না, গাড়ি কেনার মতো টাকা নেই। ব্যাটারি নষ্ট হয়েছিল দুইবার, ওই ব্যাটারি কিনতে লাগেই একটু সমস্যা হয়ে গেছে।
হুম। ও, এখন আপনারা যে ঘরে থাকেন, এই ঘরটা তো দেখলাম, ঘরে তো মানে থাকার সমস্যা, মানে নিচ দিয়েও ভাঙা, উপরেও ভাঙা, সাইডের বেড়াটা একটু মনে হয় ভালো আছে শুধু, আর তাছাড়া সবকিছুই ভাঙাচোরা। এখন নতুন ঘর আপনার পক্ষে কি করা সম্ভব হচ্ছে না কোনোভাবে?
কোনো মতে সম্ভব না। যে টাকা কামাই করতেছে, ধরেন পাঁচজন ছয়জন লোক খাইতে ফুরে যাচ্ছে,
এখন মানে যে ইনকাম হচ্ছে, ইনকাম দিয়ে শুধু খাওয়ার খরচটাই কষ্ট চলতেছে, মানে এই টাকা সেভ করে এই টাকা জমায় কোনোভাবেও তো আর ঘর করা সম্ভব না।
কোনো রকম দিনকাল যাচ্ছে আর কি, সম্ভব না।
আপনার বাবার বাড়ি কোন এলাকায়?
বাঁশের বাদাই স্কুল পাড়া।
ও, কেমন তাদের আর্থিক অবস্থা কেমন আপনার বাবা মায়ের বা ভাই বোনের আর্থিক অবস্থা?
বাপ মার আর্থিক অবস্থা সেরকম না, হচ্ছে সেরকম বেশি না, আবার গরিবও না খুব, স্বাভাবিক।
বুঝতে পারছি, মধ্যবিত্ত আর কি।
হ্যাঁ হ্যাঁ।
তো তাদের পক্ষ থেকে কোনো সহযোগিতা কি সম্ভব? যে আপনাদের এখন যে আপনাদের এখন যে হচ্ছে মানে ঘরের যে কষ্ট হচ্ছে, এটা তো তারা জানে, তাই না?
সহযোগিতা জানি তো।
এখন তাদের পক্ষ থেকে কোনো কি আর্থিকভাবে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করার?
আছে, ঘরটা আমার আব্বুই তুলে দিয়ে গেছিলে।
ও, সেই সময় আপনার আব্বাই দিছিল এটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
এখন তো আর সম্ভব না।
কত বছর আগে এই ঘরটা করে দিছিল?
তাও আট দশ বছর হচ্ছে।
আট দশ বছর।
ঘরের বয়সও হয়ে গেছে।
মানে এখন আর দ্বিতীয়বারের মতো আপনি চাইতেও পারতেছেন না যে একবার তো দিছেই তারা, এরকম।
না না না, সাথে পারতেছি না। তারাও টুকটাকে যে নিজেরা চলতে পারিনি চলাই, মাঝে মাঝে সালপালেক দেয়, নিজেরে দেয়, এইভাবেই দিনকাল চলতেছে।
হুম হুম। হুম, মানে খাবারের জন্য কিছু হেল্প করে, কাপড় চোপড়।
হ্যাঁ, কাপড় চোপড় সালপালের জন্য স্কুলের খরচ, মেয়েটা পড়ে।
আচ্ছা। এখন ঘর করতে তো অনেক টাকা প্রয়োজন, এরকম দুই রুম করে চারচালা ঘর করতে প্রায় এক লক্ষ টাকার মতোই লাগে।
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের কাছে কি কোনো টাকা পয়সাই নাই বর্তমানে?
না না, আমার সামর্থ্য নাই বললেই তো, থাকলে পারে তো আপনি তো সারতেই তো পারতাম।
এর এর আগেও হচ্ছে আমি একবার আসছিলাম অনেক আগে, হয়তো ছয় মাস ছয় মাস বছর হবে এরকম আর কি।
হ্যাঁ আইছিলেন দেখে গেছিলেন। হুম।
তখন একবার আসছিলাম, দেখে গেছিলাম ঘরটা। তখন ওই সময় ভিডিও করা হয়নি। তো এখন ঘরটা আমি এসে দেখলাম আসলে থাকার তো উপযোগী নাই। আপনাদের পক্ষ কি কোনো টাকা পয়সা দেওয়া সম্ভব?
হ্যাঁ।
ধরেন আমরা কিছু ব্যবস্থা করলাম, আপনারা কিছু দিলেন, এভাবে কোনো টাকা পয়সাই নাই।
না না, আমার তো না না।
আপনাদের কি আহ, কোনো জমি বা কোনো গরু ছাগল যেগুলো বিক্রি করে মানে একটু টাকা পয়সা দিয়ে,
ওই একটা ছাগল পুষি, বেশি ছোট না হতে বেশি খাই লাগে।
মানে আপনাদেরই সংসারের খরচ লাগে।
হ হ।
আচ্ছা, এরকম।
কাম কাজ করতে পারে না, কামও যায় না।
আপনার স্বামীও তো এখানে আছেন, তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম। আপনি অসুস্থ শুনলাম,
অসুস্থ, জ্বর, আজ কয়েকদিনে জ্বর,
শুধু জ্বরই না অন্য?
জ্বর, কাশি, মাথা ব্যথা।
ও, এমনি কি কাজের সাথে যুক্ত আছেন? কোনো কাজ টাজ বর্তমানে করেন?
না, কোনো কাজই আর যায়নি।
আগে কি করতেন যখন সুস্থ?
আগে মাঠের কাজটা, লিভারের কাম করতাম দিন মজুরি হিসাবে।
দিনমজুর হিসেবে বিভিন্ন কাজ করতেন না?
হ্যাঁ। শরীর অসুস্থ অসুস্থ।
আপনাদের ঘরটা তো আলাদা, আপনার এই ছেলের ঘর আলাদা, তাই না?
হ্যাঁ, ছেলের ঘর আলাদা।
এখন ছেলের
আমার নিজের ঘরেই এদের ভেঙে চুরে যাচ্ছে একখান, তা ছেলের ঘর, ছেলেকে সহযোগিতা করবো কীভাবে?
আপনারা ভাঙা ঘরেই থাকেন, আবার ইনকামও নাই।
হুম, ইনকাম
আপনার ছোট ছেলে ইনকাম করে সেটা দিয়ে চলেন, তাই তো?
ওই করে, ওই যে প্রতিদিন তো চলে না, যদি টিপ মিপ থাকে ওই তিনশো চারশো লিয়ে আসি দেয়, ওই দিয়ে কোনো রকম চলে নিয়ে।
হুম। ও, আপনাদের যে পরিস্থিতি দেখলাম তাতে মানে আর্থিকভাবে সহযোগিতা করার মতো কেউ নাই। আপনার বাবার অবস্থাও সেরকম ভালো না, সে অসুস্থ, পাশাপাশি ইনকামও নাই। আবার আপনারও কোনো জমানো টাকা পয়সা নাই।
না, এটা না।
আপনার বউ যেটা বললো সেটা হচ্ছে যে আপনার শ্বশুর এই ঘরটা সে সময় করে দিয়েছিল আপনাদের আট দশ বছর আগে।
জি, জি।
এখন আর তাদের কাছে চাওয়াটাও আপনাদের আর মানে সুযোগ নাই, এরকম একটা অবস্থা।
না, সুযোগ নেই।
বারবার তো ওনারাও দিতে পারবেন না। মানে আপনাদের কি মনে হয় কি করা যেতে পারে?
এটা আমাদের তো সারার মতন কোনো পরিস্থিতি নাই, টাকা পয়সা নাই। তো এখন সবাই মিলে যদি এটা একটু ভাই আপনার মাধ্যমে যে শুনেছি সবাই একটু উপকার হয়েছে, তো আমারও যদি একটু হইতো তাহলে পর ভালো হইতো। কারণ এটা সারার মতন কোনো পরিবেশই নাই, আর আমার কাছে এমন কোনো টাকা পয়সা নাই যে এটা আমি সারবো। কোনো অবস্থায় দিয়ে বৃষ্টি আসলে পানি পড়ে, ভেঙে চুরি গেছে, ছাল পাল্লি রাতে উঠে বসে থাকি, এটা খুব কষ্টে দিনকাল যাচ্ছে।
পারলে বসে। আপনাদের কাছে অনুরোধ, আমি ছেলে মেয়ে নিয়ে কষ্টে থাকি, দিনকাল কষ্টে যাচ্ছে, আমার স্বামীরও ইনকাম নাই, সে এরকমভাবে যে ঘরটা সারবে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই মিলে সাহায্য করবেন, আমার পাশে থাকবেন, যাতে ঘরটা সারি, স্বামী সন্তান নিয়ে সুখে দিনকাল কাটাতে পারে। আমার তো সেরম সামর্থ্য নাই যে ঘরটা সারবো, আপনারা পাশে থাকেন।
আমার ছেলের ঘর দরটা আপনারা সবাই থাকি সারে ঘরটা তুলে দেন, আমার ছেলে থাকতে পারে।
এখন আপনার বর্তমানে যে ইনকাম, এভাবে যদি ইনকাম করতে থাকেন তাহলে অন্তত খাওয়ার খরচ কোনোভাবে চলে গেলেও ঘরটা তো সম্ভব না করা,
না।
না, ঘরটাই সম্ভব না।
কোনোভাবে সম্ভব না।
কারণ পাঁচটা লোক পরিবারে পাঁচটা ছয়টা লোক এটা চালাতে লাগেই মনে করেন যে কামাই করে অসম্ভব হয়ে যায়।
জি।
কয়েকদিন চাউল থাকে না, বাজার থাকে না, এটা থাকে না, ওইভাবেই চালিয়ে যায়।
দর্শক, আপনারা যারা দেখলেন ভিডিওটি, আমি আপনাদেরকে ঘরের সম্পূর্ণ চিত্রই ঘুরে ঘুরে দেখালাম যে কোথায় কি অবস্থা, আপনারা দেখলেন। এখন আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে এই পরিবারটিকে একটি নতুন ঘর করে দেওয়ার জন্য যে অর্থ প্রয়োজন, সবাই মিলে আপনারা একটু পাশে দাঁড়াবেন।
এখন বর্তমান যুগে এরকম ভাঙা ঘরে কয়জন বসবাস করে? মানে টিনের ঘর, তারপরও যদি এরকম ভাঙা হয়, এখন তো বেশিরভাগ মানুষেরই ইটের ঘর, দালান, এরকম অবস্থা। তাদের অবস্থাটা আসলে এরকম যে একটা রুমের মধ্যে সবাই থাকতে হচ্ছে, তারপরেও সেই ঘরে প্রচুর পরিমাণে ভাঙাচোরা, পানি পড়ে, এরকম অবস্থা। মানে যেখানে বিছানা সেখানেই হচ্ছে এরকম ভাঙাচোরা অবস্থা। এই সাইডটাতে দেখতে পাচ্ছেন যে আরও এরকম চট পলিথিন এগুলো দিয়ে রাখছেন। তাদের মেয়েটা বড় হচ্ছে, আসলে এভাবে এক রুমের মধ্যে থাকাটাও খারাপ দেখায়। যদি আপনাদের সুযোগ থাকে তো আমাদের মাধ্যমে এই পরিবারটিকে আপনারা উপকার করতে পারেন। ইতিপূর্বেও তো অনেকেই আমাদের মাধ্যমে সহযোগিতা করেছেন, অনেকেই অনেক পরিবারকে আর্থিকভাবে স্বাবলম্বী করে দিয়েছেন, ঘর করে দিয়েছেন। তো আপনাদের প্রতি অনুরোধ যে এই পরিবারটির পাশে আপনারা দাঁড়াবেন এবং তাদের মুখে হাসি ফোটাবেন। অন্তত থাকার কষ্টটা দূর হয়ে গেলে ইনকামের জন্য যে উনি কাজটা করছেন হয়তো বা ভবিষ্যতে সেটা বাড়বে আস্তে আস্তে বা অন্য কোনো ইনকামের দিকে আগাবে, কিন্তু ঘরটা কোনোভাবেই করতে পারছেন না। তো আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে হয়তো বা একটা ভালো ব্যবস্থা তাদের হয়ে যাবে, অন্তত থাকার কষ্টটা দূর হবে। তো আপনাদের সবার প্রতি অনুরোধ থাকলো এই পরিবারটির পাশে দাঁড়াবেন, আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ ওনাদের একটি ভালো বাসস্থান তৈরি করে দেওয়ার জন্য। যাদের হেল্প করার মতো সুযোগ নেই তারা ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। পরবর্তীতে কোনো আপডেট আসলে আমরা অবশ্যই আরেকটি ভিডিও করে জানিয়ে দেবো, এবং যদি টাকা পয়সার ব্যবস্থা হয় বা ঘরের ব্যবস্থা হয় তাহলে কে কত টাকা দিয়ে সহযোগিতা করলেন সে ব্যাপারগুলো আমাদের পরবর্তী ভিডিওতে বলা থাকবে, যেভাবে আমরা কাজ করে থাকি আর কি। তো সবাই ভালো থাকুন, ভালো কাজের সঙ্গে থাকুন, আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন এবং আপনাদের মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।